আসসালামু আলাইকুম, হালিমা ইলেকট্রিক এন্ড স্যানিটারি পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকে আমরা আপনাদের মাঝে নতুন একটা ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম, একটু কাজের ফাঁকে। তো যাই হোক, আসলে আমরা অনেকে ভাবি যে মোটরসাইকেলের যেটা আমরা বাংলাতে বলি যে পিক আপ কয়েল, আসলে এটা হচ্ছে অ্যাক্সেলেটর কয়েল। তো অ্যাক্সেলেটর কয়েল আসলে কি নষ্ট হয় না ভালো থাকে, এটা আসলে পরীক্ষা করার জন্য তেমন কিছু পাওয়া যায় না, ক্ষুদ্র একটা কয়েল। তো আমরা চেষ্টা করি যে আসলে এই পিক আপ কয়েল হচ্ছে এটা। তো এই কয়েলটা হচ্ছে আসলে নষ্ট না ভালো সেটা আমরা দেখার জন্য আর কি এই ভিডিওটা তৈরি করছি। তো এটা আপনারা কিভাবে পরীক্ষা করবেন যে এটা ভালো আছে, চলেন আমরা স্টেপ বাই স্টেপ দেখি। তো এই দুটো কিন্তু হচ্ছে লাইটিং কয়েল, এখান থেকে কিন্তু অটো করে স্টার্টিং কয়েলের কাজ করে, এক্সট্রা কোনো স্টার্টিং কয়েল নেই এতে। তো এই দুইটা মিলিয়ে কিন্তু যেটাই লাইট কয়েল সেটাই স্টার্টিং কয়েল। সেক্ষেত্রে দেখা যায় যে এই যে গাড়িতে এটা লাগানো ছিল সেটা হচ্ছে অটো সিডিআই লাগানো, যার কারণে এর আলাদা করে কোনো স্টার্টিং কয়েলের প্রয়োজন হয় না। অটো সিডিআই এর সুবিধা হচ্ছে এক্সট্রা কোনো স্টার্টিং কয়েল লাগে না, লাইট কয়েল থেকে লাইনটা শুধুমাত্র পাওয়াইলেই গাড়ি স্টার্ট হয়। আপনারা দেখছেন যে এখানে কিন্তু দুটো হলুদ তার আছে, এই দুইটা হলুদ তার কিন্তু এই একটা কয়েল আর এই একটা কয়েল, দুইটা কয়েলে ছিল। এটা কিন্তু প্যারালাল করা ছিল, সিরিজ না, প্যারালাল করা ছিল। সেক্ষেত্রে এর ভোল্টেজটা অটো সিডিআই তে পৌঁছানোর সাথে সাথে কিন্তু গাড়িটা স্টার্ট হয়। আর বিশেষ করে আমরা যেটা নিয়ে কথা বলছিলাম যে এই পিক আপ কয়েল ভালো আছে কিনা সেটা বোঝার জন্য আসলে কোনটা আমরা কোনভাবে পরীক্ষা করব বা কোনভাবে বুঝবো যে পিক আপ কয়েলটা ভালো আছে। তো আমি এখানে কিন্তু একটা এলইডি বাল্ব নিচ্ছি, এটা ডিসি 4 ভোল্ট। তো এই বাল্বটা দিয়ে কিন্তু আমরা আজকে পরীক্ষা করব যে পিক আপ কয়েলটা আসলে ভালো আছে কিনা। তো আপনারা দেখতে থাকেন, আমি কিন্তু হাতে একটা ডাল নিচ্ছি, এটা 8-10 ডাল। তো এই ডালটা দিয়েই কিন্তু মূলত পরীক্ষা করা যাবে যে আমাদের পিক আপ কয়েলটা ভালো আছে কিনা। তো এখানে কিন্তু কোনো রকম কোনো বৈদ্যুতিক বা ব্যাটারির কোনো সংযোগ নেই, আপনারা দেখছেন ভালোভাবেই দেখেন, এখানে কিন্তু কোনো কিছুই নেই।
অনেকে হয়তো ভাবে যে এটাতে হয়তো বা ব্যাটারি কানেকশন করছে, যার কারণে এটা লাইটটা জ্বলছে। আমি এটা পরে রাখছি বোঝার সুবিধার্থে। তো আমি যখন এখানে এটা দিয়ে মারবো তখনই কিন্তু এই লাইটটা জ্বলবে। এতে করে আমরা বুঝবো যে আসলে এই কয়েলটা ভালো আছে। আমি যতবার কিন্তু এর সাথে লাগাবো, এটা একটা ম্যাগনেট আছে, এই ম্যাগনেটটা যতবার লাগাবো ততবার কিন্তু এটা বোঝা যাবে। আর যদি এই লাইটটা আদৌ না জ্বলে সেক্ষেত্রে আমরা বুঝবো যে আসলে পিকআপ কয়েলটা নষ্ট। আমি আর একটু বড় কিছু দিয়ে দেখানোর চেষ্টা করি। আমি কাটিং প্লাসটা নিলাম, সেক্ষেত্রে সুবিধার জন্য যে আসলে ওটাই অ্যাকুরেট বাড়ি লাগছে না, সেই হিসাবে কিন্তু বুঝতে সমস্যা হচ্ছে। আমি এখানে যতবার মানে বাড়িটা মারছি ততবার কিন্তু লাইটটা জ্বলছে। আর এখান থেকে আমরা বুঝলাম যে আমাদের কয়েলটা কিন্তু ভালো আছে, শুধুমাত্র এর নষ্ট বা পুড়েছে লাইটিং কয়েল। এই লাইটিং কয়েল কিন্তু অনেকে জানে না যে যদি পরবর্তীতে বাধাই করা হয় সেটা কিন্তু মানে অরিজিনাল চাইতে খুব সুন্দর হয়। তো আমরা এই দুটো কয়েল বাধাই করব, পরবর্তীতে আপনাদের ভিডিও দেব, সমস্যা নেই। তো আমরা এখান থেকে বুঝলাম যে আমাদের পিকআপ কয়েলটা কিভাবে পরীক্ষা করতে হয়। অনেকে আমরা না বুঝে কিন্তু পিকআপ কয়েল খুলে বাদ দিয়ে নতুন লাগাই। আসলে মূলত সমস্যা হচ্ছে ওয়ারিং এর সমস্যাগুলো হয়, সেক্ষেত্রে আমরা হয়তোবা রোগ ধরতে পারি না, এই কারণে আমরা পিকআপ কয়েলগুলো নষ্ট করি ফেলাই দেই। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোথা থেকে দেখছেন একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ারে বা একটা সাবস্ক্রাইবে আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।